আমাদের আজকে 3 পৃষ্ঠার সমাধানে আমরা যেটা করব এটা হচ্ছে, আমরা গত ক্লাসে করছি এখানে 1 নাম্বার খালি ঘরে সংখ্যা বসায়, আর আজকে হলো 2 নাম্বারে লেখা উপর নিচে গুণ করি, উপর নিচে।
গুণ করি।
আমি এখানে আমাদের অনেকগুলো অঙ্ক দেওয়া আছে, এর মধ্যে আমরা 1 নাম্বার এখানে লিখলাম। 1 নম্বরে লেখা 4635কে 2135 দিয়ে গুণ করতে হবে আমাদের। আর উপর নিচ কেন বলা হয়, মানে একটা সংখ্যা উপরে আর একটা নিচে লিখলে আমরা এটা কি বলি?
উপর নিচ।
উপর নিচ। আবার যদি এটা পাশাপাশি লিখি, ধর আমরা কিছু অঙ্ক এরকম লিখি, এটাকে বলে পাশাপাশি গুণ। এটা কি বলে?
পাশাপাশি।
মানে একটার পাশে আমরা আরেকটা লিখছি, বুঝতে পারছো সবাই? এখন গুণ অঙ্ক করার সময় আর ভাগ অঙ্ক করার সময় যে বিষয়টা আমাদের খেয়াল করতে হবে, নামতা। নামতা আজকে পড়ছি না আমরা?
হ্যাঁ।
যে যত বেশি নামতা দক্ষ তার জন্য গুণ এবং ভাগ অঙ্ক তত সহজ, তত সহজ। এখন আমরা দেখি, আমরা এখানে গুণ শুরু করলাম 5 দিয়ে প্রথমে, যেহেতু এখানে এককের ঘরে 5 আছে, কি আছে? তাহলে 5 5 25।
25।
আমরা 25-এ কত লিখবো এখানে?
5।
5, হাতে থাকে 2, 3 5 15, 15 2 যোগ করলে কত হয়?
2। 15। 17।
17। মানে 15 পরে 16, 17, 17 কত লিখবো আমরা?
7।
7, হাতে থাকে 1, 5 6 30, 30-এর আগে যোগ করলে কত হয়?
1। 30। 31।
31, 31-এ কত লিখবো আমরা?
1।
1, হাতে থাকে 3, 4 5 4 5 20, 4 5 20, 20 আর 3 যোগ করলে কত হয়?
3। 15। 25। 20। 23।
21, 22, 23, কত হয়?
23।
এখন এখানে আমরা 23 পুরো লিখবো আমরা। গেল, আমরা প্রথমটা দিয়ে করলাম। এবার 3 দিয়ে আবার সবগুলোকে আমরা গুণ করব। আর এই জন্য নিয়ম হলো আগে একটা শূন্য দিয়ে নিব আমরা, কি নিব?
0।
শূন্য। এবার 3 5 15, 15 কত লিখবো আমরা?
15। 5।
5, হাতে থাকে 1, 3 তিরিকা 9, 9 আর 1 কে যোগ করলে কত হয়?
1। 9। 10।
10-এর কত লিখবো আমরা?
0।
0, হাতে থাকে 1, 3 6 18, 3 6 18 একে কত?
1। 18। 18। 19।
19, 19-এর কত লিখবো আমরা?
9।
হাতে থাকে 1, 3 4 12 আর 1 যোগ করলে কত হয়?
1। 12। 13।
13। এই যে 13 লিখবো আমরা এখানে। এখন এই যে তোমরা এই লেখার সময় আবার তোমরা একটা বিষয় খেয়াল করবা, মানে প্রত্যেক সংখ্যার নিচে যেন সংখ্যা থাকে, যদি সংখ্যা উলট পালট হয় তাহলে যোগ করতে ভুল হয়ে যাবে। কি করলে যোগ করার সময় কি হবে? ভুল হবে।
এই জন্য এবার দেখো এখানে আবার আমরা এই পরেরটা এবার করবো এক দিয়ে, এই জন্য কটা শূন্য দিবা?
দুইটা।
দুটো দিয়ে নিলাম। এক দিয়ে আমরা গত ক্লাসে শিখছি, এক দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে ওই সংখ্যাই হয়, মানে এক দিয়ে আমরা যাকে গুণ করব সেটাই হবে। তাহলে এক দিয়ে গুণ করলে দেখো 5 একে 3 একে 6 একে 4 একে 4, এক দিয়ে গুণ করলে তাই হয়।
5, 3, 6, 4,
এবার আমরা 2 দিয়ে গুণ করব, শূন্য এখানে কয়টা দিয়ে নিব আগে?
3টা,
তিনটা। 5 দুগুণে 10-এর কত লিখবো?
9, 0, 1, 6, 7, 9, 12, 2, 1, 8, 9,
হাতে থাকে 1, 3 দুগুণে 6 আর একে হাতে কিছু আছে? নাই। 6 দুগুণে 12 কত লিখবো? হাতে থাকে 4 দুগুণে 8 আর একে 9, 9 লিখলাম। এবার দাগ দিয়ে আমরা শুধু যোগফল নামাবো। কি নামাবো এখানে?
যোগ
এখানে 5 আছে আর 0, তার মানে আমরা কত লিখবো এটা?
5,
5। 7 আর 5 যোগ করলে কত হয়? 8, 9, 10, 11, 12। 12 কত লিখবো?
2,
2। হাতে থাকে 1, 1 একে 1 একে 2, 5 আর 2 6, 7, 7 লিখবো এখানে।
6, 2,
9 আর 3 যোগ করলে কত হয়? 9 5 10, 11, 12। 12 আর 3 যোগ করলে দেখো 13, 14, 15।
15, 5, 1,
15 কত লিখবো? হাতে থাকে 1, 2 আর 1 3, 3 আর 3 6, 6 আর 6 12, 6 আর 6 কত?
12,
12 আর সাথে দেখো 13, 14, 15, 16, 17, 18, 19। 19-এর কত লিখবো?
9, 1,
হাতে থাকে 1 1 2, 4 আর 2 6, 6 আর 2 8, আর এখানে 9 9।
9,
ওকে, এবার আমরা হিসাব করি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, অর্থাৎ 98,95,725।
725,
এটার গুণফল আমরা পেলাম। গুণফল কত পেলাম?
98,95,725।
98,95,725। এটা আমরা গুণফল পেলাম। সহজ না?
জি।
এই জন্য নামতা যে যত বেশি তোমরা দক্ষ, তার জন্য গুণ এবং ভাগ অঙ্ক করা তত সহজ। এবং এভাবে হিসাব ভুল করা যাবে না, মানে নামটা হিসাব করে এখানে আবার কত নামাবা, হাতে কত থাকবে, এটা হিসাব রাখতে হবে, না হয় দেখবে যে অঙ্ক ভুল হবে, সম্ভাবনা বেশি। কি এটা বুঝছো সবাই?
জি।
সহজ না?
জি।
এবার সবগুলো করবা সিরিয়ালে, আমরা সব পর্যায়ক্রমে করবো। ঠিক আছে, ধন্যবাদ।